তুমি এত স্যাড কেন? তুমি কোন ক্লাসে পড়ো? তোমার ব্রেকআপ লাভ স্টোরিটা শুনতে চাই প্লিজ। তোমার বিএফের নাম কি? স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড কে ছিল? বয়স কত? বাবা মা নাকি বিএফ? দিদি তোমার বাবাকে ভ্লগ ভিডিওতে নিয়ে আসো না কেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো কিছুদিন আগে আমি তোমাদেরকে বলেছিলাম এই ফটোটা পোস্ট করে যে আমি কিছুদিনের মধ্যে QNA video নিয়ে আসবো, কারণ আমি আমার পেজেই বলো বা ইউটিউব চ্যানেলেই বলো যেখানেই বলো আমি কোনো QNA video নিয়ে আসিনি। এটাই আমার ফার্স্ট টাইম, আমার দেড় বছর কেরিয়ারে এই ফার্স্ট টাইম আমি QNA video নিয়ে আসলাম। মানে আসলাম বলতে এখন আমি ভিডিওটা আপাতত শ্যুট করছি। তো যাই হোক, তোমাদেরকে আমি বলেছিলাম তোমরা তোমাদের মনের মতন কোয়েশ্চেন করো, এমনকি আমি লাইভে গিয়েও বলেছিলাম যে এখন আমি তোমাদের কোনো প্রশ্নের উত্তর দেবো না, তোমরা তাড়াতাড়ি গিয়ে ফটোটায় কমেন্ট করো। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেকেই প্রশ্ন করেছো। তো সেইখান থেকে আমি কিছু কিছু প্রশ্ন এনেছি, আর কিছু কিছু প্রশ্ন আনিনি, তার কারণ সবাই ম্যাক্সিমাম একই একই প্রশ্ন করেছে যে দিদি তোমার বাড়ি কোথায়, তুমি প্রেম করো, তোমার রিলেশনশিপ ব্রেকআপ কী করে হলো। তো এইটা নিয়ে আজকে ভিডিওটা হবে। তো চলো এত ভাট বকবো না, আগে এবার তাড়াতাড়ি দেখি কে কী কোয়েশ্চেন করেছে, তোমাদের অ্যান্সার দিচ্ছি আমি। তো চলো শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
প্রথমে প্রশ্ন করেছে ইটস সোনাই, দিদি তোমাকে ফার্স্টে বলি অনেক ভালো লাগে তোমাকে, thank you. তো প্লিজ আমার কমেন্টটা নিও। অবশ্যই নেব। তো চারটে প্রশ্ন করেছে, তো চলো এক একটা করে উত্তর দেওয়া যাক। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি অগ্রদ্বীপে। তোমরা ক ভাই বোন? আমি আর আমার ভাই, মানে আমরা দুই ভাই বোন। তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার মোমো। তোমার প্রিয় রং কি? ব্ল্যাক। প্লিজ দিদি আমার কমেন্টটা নিও। হুম, নিয়েছি। তো তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। চলো এবার দ্বিতীয় প্রশ্নে যাওয়া যাক। ডিকে ডিকে প্রশ্ন করেছে, অনেকগুলো প্রশ্ন অনেকগুলো প্রশ্ন করেছে এখানে। তো চলো একটা একটা করে উত্তর দিই। ফার্স্টে লিখেছে, প্রথম কথা তোমাকে আমার সেই লাগে আর তোমার ভিডিওগুলো, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আমি প্রথমেই বলে দিলাম, আমার বাড়ি অগ্রদ্বীপে। তুমি কোন ক্লাসে পড়ো? আমি সেকেন্ড ইয়ার পড়তে পড়তে এই রিসেন্টলি কিছুদিন আগেই আমি ছেড়ে দিয়েছি পড়া। তোমার বাড়িতে কে কে আছে? মা, বাবা, আমি আর ভাই। নাম কি? মানে আমার নামের কথা জিজ্ঞাসা করেছো? আমার নাম সোনিয়া। তুমি এত স্যাড কেন? এই কোয়েশ্চেনটা অনেকে করেছে, তুমি এত স্যাড কেন? তো বলি, আমার কন্টেন্ট ওটা, আমার ভিডিও, তোমরা স্যাড থাকা পছন্দ করো। যখন আমি অন্য কোনো ভিডিও করি তখন তোমরা বলো দিদি তোমাকে এরকম মানায় না, তুমি স্যাড ভিডিওই করো, এরকম সাইড ভিডিওই বলো। তো তার জন্যই আর কি।
আর হ্যাঁ, পুরনো স্মৃতি ভুলে যাওয়াটা ভালো, কারণ মানুষ জীবনে চলতে গেলে ভুল হয়, চিরদিন মানুষের শোনা যায় না। হ্যাঁ অবশ্যই, তুমি একদম ঠিক কথা বলেছ। সময় একদিন তোমারও আসবে, কথা দিলাম। অবশ্যই সময় তো একদিন না একদিন আসবেই। তো সেইটা ভেবে কাউকে যে আমি চ্যালেঞ্জ করবো যে আমি এই সময় আমি নিজেকে পরিবর্তন করে তোর থেকে অনেক বড় হব না, সেরকম কিছু বলবো না। তবে আমি এতটুকু চাই যেন আমিও আর পাঁচটা মেয়ের মতন বা আর পাঁচটা ফ্যামিলির মতন আমিও একটু ভালো থাকতে পারি, বাস এতটুকুই চাওয়া, আর কিছুই না। তো চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন করেছে গণেশ দুর্লভ, দিদি তোমার বাড়ি কোথায়? এই কোয়েশ্চেনটা প্রত্যেকজন করেছে, আমি কাকে অ্যান্সার দেবো বলো? তাও বলছি আমার বাড়ি অগ্রদ্বীপে। চলো পরের কোয়েশ্চেন, হিয়া রয় করেছে, দিদি আমি তোমার বিগ ফ্যান, প্লিজ আমার নামটা নিও, আর আমি তোমার সাথে দেখা করতে চাই, প্লিজ রিপ্লাই দিও। Thank you go আমার ভিডিও দেখার জন্য, আমাকে এত সাপোর্ট করার জন্য। তোমার নাম আমি প্রথমেই নিয়ে নিয়েছি। তো চলো পরের কোয়েশ্চেনে যাওয়া যাক। দেবাশিস মণ্ডল কমেন্ট করেছে, তুমি কোন ক্লাসে পড়ো? আমি বললাম একটু আগে যে আমি সেকেন্ড ইয়ারে পড়তে পড়তে ছেড়ে দিয়েছি। পরের কোয়েশ্চেন করেছে মাম্পি দাস, তোমার ব্রেকআপ লাভ স্টোরিটা শুনতে চাই প্লিজ। দেখো আমি আমার পার্সোনাল জিনিস সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না, তো যদি কখনো আমার মনে হয় যে না এটা সোশ্যাল মিডিয়াতে আনা দরকার, আমি তখন অবশ্যই একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ওটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। পরের প্রশ্ন রোমিও, রোমিও করেছে, তোমার বিএফের নাম কি? এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কোনো প্রেম টেম করি না, তাই আমার বিএফও নেই। পরের প্রশ্ন, পরের প্রশ্ন করেছে বিনোদ রাথোর, ফেসবুকে কাজ করে ফেসবুকে কাজ করলে মাসে কত টাকা ইনকাম করা যায় আর কত টাকা খরচ, তবু দিদি একটু জানাবে প্লিজ। ফেসবুকে কাজ করলে তুমি যেরকম কাজ করতে পারবে, লোকে মানে মানুষজন তোমার ভিডিও যত পছন্দ করবে কিন্তু কিন্তু তুমি কিন্তু ততটাই আর্নিং করতে পারবে। এখানে আর্নিংয়ের ব্যাপারটা বলা যাবে না, এরকম মিনিমাম তুমি যেরকম ইনকাম করবে বা তোমার যেগুলো প্রয়োজন তোমার সেগুলো কিনতে হবে, ব্যাস এতটুকুই খরচা, আর কিছুই না। পরের প্রশ্ন জানকী হালদার, দুটো কোয়েশ্চেন করেছে, চলো বা প্রথমটা বলি। স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড কে ছিল? স্কুল লাইফে স্কুল লাইফের ব্যাপারটা এমন হয়েছে যে আমি হয়তো ভাবছি যে এ আমার বেস্ট ফ্রেন্ড, মানে আমি একে সব কিছু বলছি, এর সাথে টাইম কাটাতে আমার ভালো লাগছে সব কিছু, কিন্তু পরে দেখা যাচ্ছে যে তারও একটা বেস্ট ফ্রেন্ড আছে, তাই আর সেরকমভাবে কাউকে বেস্ট ফ্রেন্ড বানাইনি। দু নম্বর কোয়েশ্চেন, বিয়ে কবে করবি? করবো করবো, বিয়ে করলে অবশ্যই তোরা সবার ফার্স্টে জানতে পারবি। তো চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন করেছে মিষ্টি পরি, এও বলেছে বিয়ে কবে করবি? আমি বিয়ে করলে তোরা সবার প্রথমে জানতে পারবি। তো চলো আবার পরের প্রশ্নে যাওয়া যাক।
মহেশ দে, তো চলো একই কমেন্ট করেছে দেখি। সত্যি কথা বলবা, জীবনে কাউকে ভালোবেসে কি শিক্ষা পেলে বা কি বুঝতে পারলে? মুভ অন কি আবার করা যায় তাকে ভুলে? মানে কোনো দিন আমার মনের কথা এটা, মানে ওর মনের কথা এটা। জীবনে একটা শিক্ষা পেয়েছি, কারোর প্রতি এতটাও নির্ভরশীল হওয়া উচিত না যেখানে সে ছেড়ে চলে যাওয়ার পরে তুমি পুরো ভেঙে পড়ো। মানে ভালোবাসা, দেখো প্রেম ভালোবাসা জীবনে আসবে যাবে, এরকমই হয়। তো নিজেকে এমনভাবে তৈরি করো, সে যদি ছেড়ে চলে যায় তুমি ভেঙে পড়বে না, এরকমভাবে তৈরি করো। আর এতদিন আমি এটা বুঝতে পেরেছি যে নিজেকে নিজের থেকে বেশি আর কেউ ভালোবাসে না, কেউ না, বিশেষ করে নিজের ফ্যামিলির লোকও না। তো চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন করেছে দীপিকা সামান্ত্রা। আচ্ছা দিদিভাই, সব ছেলেরা কি স্বপ্ন দেখাতে পারে? সাথে থেকে কেউ স্বপ্ন পূরণ করে না? কি দোষ ছিল আমার? বললে তো পারতাম অনেক দূরে চলে যেতে, বললেই তো পারতাম অনেক দূরে চলে যেতে। আচ্ছা তোমাকে বলি, সব ছেলে এক হয় না। দেখো আমি বলছি যে আমাকে একটা ছেলে ঠকিয়েছে মানে যে সব ছেলে খারাপ এমনটা না। তাই আমাদেরকে যে ঠকিয়ে গেছে সেই মানুষটা খারাপ, কিন্তু আশেপাশে যারা রয়েছে তারা কিন্তু খারাপ না। তুমি যদি মনে করো যে সব ছেলে খারাপ, না বোন, সব ছেলে খারাপ হয় না, সত্যি সব ছেলে খারাপ হয় না, আমার নিজের চোখে দেখা। আমার সাথে কেউ কোনো খারাপ কাজ করেছে মানে যে সেই ছেলেটাও এই কাজটাই করবে এমনটা না, অনেক ছেলে ভালো আছে। তো তুমি তোমার উত্তর পেয়ে গেছো। চলো এবার নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। আমি না বলে রাখি, আমি না ফার্স্ট টাইম QNA video করছি, আমি সত্যিই জানি না এটাকে কিভাবে বলতে হয় বা কিছু আমি জানি না, মানে দেখে দেখে যে এইটুকুনি শিখেছি যে এরমভাবে QNA video করতে হয়, তুমি সেরকম করছি। যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। মানে হয়তো কথাবার্তা একটু আটকে যাবে, কারণ দেখো এইভাবে কোয়েশ্চেন পড়ে তারপরে তোমাদেরকে রিপ্লাই করা মানে আমারও টাফ ব্যাপার লাগছে। তো যাই হোক চলো একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চলো পরের প্রশ্নে, বাড়ির ছোট মেয়ে কমেন্ট করেছে, দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে অগ্রদ্বীপে। বয়স কত? আমার বয়স হচ্ছে উনিশ। আরে এত স্যাড থাকো কেন? তোমাকে এত কষ্ট দিয়েছে তার নাম কি বলো? আচ্ছা স্যাড থাকি বলতে দেখো মানুষের জীবনে দুঃখ কষ্ট তো রয়েছে। আবার আমি যে আমি আমার যে কন্টেন্টটা ভিডিওর, ওটা তো স্যাড কন্টেন্টই। আমি যখন হ্যাপি ভিডিও করি, আগেও বললাম, আমি যখন হ্যাপি ভিডিও করি তখন মানুষ বলে তোমাকে ভালো লাগে না এরকমই, তুমি স্যাড ভিডিও করো। আবার যখন স্যাড ভিডিও করি তখন বলে যে দিদি তোমাকে তোমার চোখে জল মানাচ্ছে না, তোমার তোমাকে হাসি খুশি ভালো লাগে। মানে আমি কোন দিকে যাবো আমি সত্যিই বুঝতে পারি না। তো অ্যান্সার পেয়ে গেছো। আর হচ্ছে একটা কোয়েশ্চেন করেছো তুমি, এত কষ্ট তোমাকে যে এত কষ্ট দিয়েছে তার নাম কি?
দেখো, তারও একটা জীবন আছে, আমারও একটা জীবন আছে। আমি চাই না তাকে সোশ্যাল মিডিয়াতে এনে যে তার নামে আমি বলবো এরকম এরকম ওই ছেলেটা আমাকে কষ্ট দিয়েছে বা কিছু, না, আমি তার নাম করতে পারবো না গো। আর হচ্ছে দ্বিতীয়ত কি বলতে গেলাম ভুলে গেলাম, এটা আমার সব থেকে বড় প্রবলেম যে আমার একটা কথা কথা বলতে বলতে মনে পড়বে কিন্তু তারপর আমি ভুলে যাই, যে আমি বলবো এই কথাটা আমি ভুলে গেছি, আমার আর মনেই পড়ছে না। তো যাই হোক চলো, আমার এখন মনে পড়বে না, আমি পরে বলবো কথাটা আবার যদি আমার মনে পড়ে। তো পরের প্রশ্ন, ডিজেড সামিম জেআর, দিদি তোমার বিয়ে হয়ে গেছে, তোমার বয়ফ্রেন্ড আছে? আমি হিন্দু ঘরের মেয়ে, আমার যদি বিয়ে হয়ে যেত তাহলে কিন্তু আমাদের শাঁখা পলা সিঁদুর থাকতো। এই কোয়েশ্চেনটা আমার লাইভে এসেও অনেকে করে দিদি তোমার বিয়ে হয়ে গেছে? না গো, আমার বিয়ে হয়নি। আর আমার বয়ফ্রেন্ড আছে কি না? না গো, আমার কোনো বয়ফ্রেন্ড নেই আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে, থাকবেও না ভবিষ্যতে, আমার কোনো বয়ফ্রেন্ড থাকবে না, এটা আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি, থাকবে না। অ্যান্সার পেয়ে গেছো। চল পরের প্রশ্নে, কেয়া পাত্রা প্রশ্ন করেছে, দিদি আমি তোমার থেকে বয়সে অনেক ছোট, বাট আমি জানি হয়তো সব কিছু সোশ্যাল মিডিয়াতে বলা সম্ভব নয় বা সম্ভব হয় না, বাট তবুও যদি তোমার লাইফের ব্রেকআপ স্টোরিটা শুনতে ভালো হতো। আচ্ছা, অনেকে কোয়েশ্চেন করছে ব্রেকআপ স্টোরি ব্রেকআপ স্টোরি, আমি সোশ্যাল মিডিয়াতে এগুলো আনতে চাই না। প্রশ্নে যাওয়া যাক। আমার মনে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ তোমরা এত এত কোয়েশ্চেন করেছো। আমি প্রায় আমি লাস্ট দেখলাম আমি উনপঞ্চাশটা প্রশ্ন নিয়েছি, তো এতটা বলতে গেলে এক ঘন্টার ভিডিও হয়ে যাবে। তো তোমরা ধৈর্য ধরে একটু ভিডিওগুলো দেখো, স্কিপ করে যেও না, অনেক কষ্ট করে আমি বলছি কিন্তু। পরের প্রশ্ন, সুদীপ বেড়া, দিদি ভাই সব মেয়েরা এমন কেন হয়? আবারও দেখিয়ে দিল একটা মেয়ে কিভাবে আমায় ঠকাতে পারে, এটা কি টাকার জন্য হলো? দিদিভাই বলো, আমি তোমার উপরে আমি তোমার উত্তরের অপেক্ষায় রইলাম। আমি বলি সব মেয়ের, আমি যেরকম বললাম না সব ছেলেরা সমান হয়, সেরকমই সব মেয়েরাও কিন্তু সমান হয় না। দেখবো অনেক মেয়েও টাকা পয়সা দেখে ভালোবাসে না। হ্যাঁ, এবার বলি টাকা পয়সার ব্যাপারটা যদি বলি, টাকা পয়সা খুব ইম্পর্টেন্ট জীবনে, খুব খুব। আমি একটা মেয়ে হয়ে বলছি খুব ইম্পর্টেন্ট। আমার জীবনেও কিন্তু টাকাটা খুব অনেক বেশি ম্যাটার করে টাকাটা। কারণ কি বলি, তোমার বাবার যদি, আমি বলছি আমার বাবার যদি টাকা থাকে না, আমার বাবা কিন্তু সবার সাথে মিশতে পারবে, আমি সবার প্রিয় হতে পারবো। টাকা অ্যামাউন্টটা প্রচণ্ড পরিমাণে দরকার। টাকা থাকলে তোমাকে সবাই চিনবে, আর যদি তোমার টাকা না থাকে তাহলে তোমাকে কেউ চিনবে না, বিশ্বাস করো। আমি নিজে একটা মেয়ে হয়ে বলছি, আমি তো দেখেছি এই এই জিনিসটা আমি নিজে ফেস করেছি। তো এবার আমি বলতে পারবো না যে মেয়েরা টাকা দেখে ভালোবাসে না কিছু, এটা আমি বলতে পারবো না, কারণ আমি তো কোনোদিনও টাকা দেখে বা কোনো কিছু দেখে ভালোবাসিনি, আমি জানি না। কিন্তু হ্যাঁ, তবে অনেক মেয়েরা আছে, এটাও দেখেছি অনেক মেয়েরা আছে। তবে আমি সবাইকে সমান বলবো না, সবারই মেন্টালিটি অন্য অন্য রকম। তো তুমি তোমার অ্যান্সার পেয়ে গেছো। অনেক বড়, মানে তোমরা এমন এমন কোয়েশ্চেন করছো যেটা আমাকে ভেঙেই বলতে হবে।
তো চলো পরের প্রশ্নে যাওয়া যাক, আমি হাঁপিয়ে গেলাম। পরের প্রশ্ন, অপূর্ব কোয়েলি, অপূর্ব কোয়েলি দিদি তোমার ভিডিও জাস্ট দারুণ, thank you. তোমাকে আমার খুব ভালো লাগে। জীবনে অনেক ঝড়ঝাপটা আসবে, সব কিছু পে ফেলে এগিয়ে যাও, জীবনে অনেক দূর যেতে পারবে। Thank you go এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। নিতাই মণ্ডল দেখি কি লিখেছে। সত্যি দিদি তোমাকে স্যালুট, কেননা তো আমাদের কষ্ট বোঝার জন্য, কারণ আমরা একটা ছেলে আর তুমি জানো যে এদের কষ্ট, এদের কত কষ্ট করতে হয় একটা ফ্যামিলিকে চালানোর জন্য। সত্যি ঠিকই বলেছ। আসলে কি বলতো, এটা আমি দেখেছি না আমার বাবার থেকে, কারণ আমার বাবা না বাইরে থাকে, তো আমরা দেশে থাকি। আমার বাবার কিন্তু ইচ্ছা করে না যে আমার বাবা বাইরে থাকবে তার ফ্যামিলিকে ছেড়ে দিয়ে, একদমই না। আমার বাবা শুধু পরিস্থিতি খারাপ, যারা ওই বাইরে গিয়ে কাজ করে নিজের ফ্যামিলিকে ছেড়ে, একমাত্র তারাই জানে কষ্ট কাকে বলে। এর থেকে বেশি আর কিছু বললাম না। চলো পরের প্রশ্ন যাওয়া যাক। বাবার এখানে অনেক কিছু লিখেছে, তো চলো প্রশ্ন করেছে ইটস সোনিয়া। বাহ, তোমার নাম আর আমার নাম সেম সেম। হাই, আমি সোনিয়া। হুম, বুঝতেই পারলাম। কি প্রশ্ন করব ভেবে পাচ্ছি না, কারণ আমার বাড়ি তোমার বাড়ির খুব কাছেই। কি আচ্ছা, তোমার বাড়ি কাছেই? আমি তো জানি না, কিন্তু কিছু তো একটা করতে হবে। চলো দি এই প্রশ্ন কটার অ্যান্সার দাও। অবশ্যই। তো সাতটা কোয়েশ্চেন করেছে। চলো, বিরিয়ানি নাকি ডাল ভাত? আমি বাঙালি হতে পারি কিন্তু আমি ডাল ভাত পছন্দ করি না, বিরিয়ানি। বাবা মা নাকি বিএফ? অবভিয়াসলি বাবা মা। সমুদ্র নাকি পাহাড়? দুটোই। ফেসবুক নাকি ইউটিউব? দুটোই সেম সেম। ইনশট নাকি ক্যাপকাট? ইনশট, কারণ আমি আমার এই এতদূর ভিডিও যে করা নিয়ে আমি কিন্তু সবটাই ইনশট এডিট করি। বাইক নাকি গাড়ি? বাইক। আরসিবি নাকি কে কি কে কে আর সরি আরসিবি নাকি কে কে আর? আমি কোনোটাই না, কারণ আমি ক্রিকেট খেলা দেখি না, তাই আমি বলতে পারবো না এটা। জানি না চোখে পড়বে কি না কমেন্টটা, তাও অনেক সময় নিয়ে করলাম। আমি তোমার সব ভিডিও দেখি, love you the, love you two. তো thank you এত সুন্দর কোয়েশ্চেন করার জন্য। তো চলো এবার পরের প্রশ্নে যাওয়া যাক। সুকান্ত মণ্ডল, তোমার ভাই কোন ক্লাসে পড়ে? আমার ভাই এবার এইচএস দেবে। তোমার অনেক ভিডিওর সাথে আমার বাস্তব জীবনের প্রচুর মিল আছে। তোমার ভিডিও আর তোমাকে সত্যিই খুব ভালো লাগে আমার, আর আমি তোমার অনেক বড় ফ্যান। প্লিজ কমেন্টার রিপ্লাই দিও। আর তোমার সাথে যদি কখনো দেখা হয় তাহলে অবশ্যই একটা সেলফি তুলবো, অবশ্যই। আর অবশ্যই তোমাদের সাথে, তোমরা শুধু আমার পাশে থাকো, আমি কথা দিচ্ছি তোমাদের সাথে আমার একদিন না একদিন দেখা হবেই।
তো চলো পরের প্রশ্নে যাওয়া যাক। সাথী সাথী প্রশ্ন করেছে, দিদি তোমার বাবাকে ভ্লগ ভিডিওতে নিয়ে আসো না কেন? সত্যি এই কোয়েশ্চেনটা কেউ একজন করলো, মানে আমার এতটা কমেন্টে কেউ কোনোদিনও করেনি, কিন্তু ফার্স্ট টাইম করলো। তুই বলে রাখি, আমার বাবা থাকে বাইরে, তো এবার আমরা দেশে থাকি, তার জন্য তোমরা আমার বাবাকে ভিডিওতে দেখতে পাও না। পরের প্রশ্ন, ইটস পিউ, তোমার কি সত্যি ব্রেকআপ হয়েছে নাকি এমনি স্যাড ভিডিও বানাও? আমি এমনি স্যাড ভিডিও বানাই, মানে বললামই তো সব কিছু, বলো। পরের প্রশ্ন, আবির মণ্ডল, দিদি তোমার বিয়ে হয়ে গেলে তুমি কি ভিডিও বানাবে? দেখো এটা ডিপেন্ড করছে আমার হাজব্যান্ডের উপরে, কারণ বিয়ের পরে আমার মনে হয় যে হাজব্যান্ডই সব কিছু। তো সে যদি আমাকে পারমিশন দেয় তাহলে আমি অবশ্যই ভিডিও করব, তোমরা আমাকে সোশ্যাল মিডিয়াতে আবারও দেখতে পাবে। আর যদি সে বলে যে না, মানে ভিডিও করা হবে না, সোশ্যাল মিডিয়া ছেড়ে দিতে হবে, তাহলে তো ছেড়ে দিতে হবে, তাই না? তাহলে আমি তোমাদের সাথে আর যোগাযোগ করতে পারবো না। কিন্তু যতদূর সম্ভব আমি ভিডিও করব, কারণ আমার বাড়ির থেকে যখন কোনো ছেলেকে দেখবে তখন অবশ্যই আমার মা বাবা বলে দেবে যে আমার মেয়ে ভিডিও করে, বা সেও হয়তো দেখবে। তো তখন সে যদি মানা করে দেয় যে ভিডিও করা হবে না বা কিছু, কারণ আমি তো খারাপ ভিডিও করি না, আমার বাবা মাও জানে সেটা। তো আমার বাবা মা আমাকে একটা কথাই বলেছে যে তুই ভিডিও করবি, তোর এমন ছেলের সাথেই বিয়ে দেবো, প্রথমেই বলে দেবো যে দেখো আমার মেয়ে কিন্তু ভিডিও করবে। তো সে যদি তখন বলে যে হ্যাঁ করবে, তাহলেই কিন্তু তার সাথে আমার বিয়ে দেবে, নয়তো দেবে না। মানে এটা বাড়িতে বলে। এবার বিয়ের পরে যদি সে আমাকে বলে যে না তোমার ভিডিও করা হবে না, তাহলে সে জায়গায় আমার আর কিছু করার নেই, কারণ বিয়ের পরে স্বামী সব কিছু হয়, ওনার কথা মতো তো চলতে হবে। তো চলো পরের প্রশ্নে যাওয়া যাক। রামিসা সুলতান প্রশ্ন করেছে, তুমি প্রেম করো কি? না গো, প্রেম করি না। ক্রাশের নাম? আমি বলি আমার ক্রাশের নাম কিন্তু এস দিয়ে, মানে আমার নাম তার নাম এস দিয়ে। বাড়িতে কে কে আছে? আমি, মা, বাবা, ভাই। ফেভারিট মুভি কি? এক ভিলেন। ড্রিম কি? আমার স্বপ্ন একটাই, যে আমি যেন জীবনে অনেক বড় হতে পারি আর জীবনে অনেক টাকা ইনকাম করতে পারি ভিডিও থ্রুতে। তো এটা বলার কারণ হচ্ছে টাকার অভাবটা আমি বুঝতে পারি, তার জন্য বললাম আমি যেন জীবনে এতটা বড় হতে পারি যে আমার মা বাবা কোথাও গেলে বা কোনো কিছু কেনার আগে দুবার ভাববে না যে এই টাকাটা আমি খরচা করে ফেলবো, এটা যেন দুবার না ভাবে। বাস আমার ড্রিম এতটুকুই যেন আমি আমার মা বাবাকে ভালো রাখতে পারি, এর থেকে বড় আর কিচ্ছু না।
অনেকের স্বপ্ন থাকে যে এখানে ঘুরতে যাবো, ওখানে ঘুরতে যাবো। না, আমার অত স্বপ্ন নেই। মানে ঘুরতে যেতে আমিও ভালোবাসি, কিন্তু আমার ড্রিম হচ্ছে আমার মা বাবাকে ভালো রাখা, এতটুকুই। তুমি আমার ক্রাশ। আচ্ছা, আমি তোমার ক্রাশ বাবারে। আমি তোমার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে দিদি, thank you. চলো পরের প্রশ্নে যাওয়া যাক। রঙিন স্বপ্ন, চলো কি প্রশ্ন করেছে দেখি। আচ্ছা দিদি ভাই, তোমার মুখের এই হাসিটা আসলেই কি সত্যি, নাকি মনের ভিতরে কষ্টগুলো কাউকে বুঝতে দাও না? হাসি তো একমাত্র ওষুধ কষ্ট লুকানো, তাই না? আশা করছি তুমি অ্যান্সার পেয়ে গেছো। তো চলো পরের প্রশ্নে যাওয়া যাক। সুইটি কুইন, এটা একটা ছোট বনু, আমি খুব ভালো করে চিনি একে। সোনিয়া দি চারটে প্রশ্ন করেছে। চলো, তোমার বার্থডে ডেট সিক্স নভেম্বর, তোমার ফেভারিট খাবার মোমো, তোমার ফেভারিট সং, আমার ফেভারিট সং হচ্ছে ম্যানে তেরা নাম দিল রাখ দিয়া, তোমার ফেভারিট কালার ব্ল্যাক। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। কমেন্ট করছে সুমিও, you are favourite singer Arijit Singh. পরের প্রশ্ন, it's Trisha Samanta, দিদি তুমি কি প্রেম করো, বিয়ে কবে করবে, তোমার বাড়িতে কে কে আছে? প্রথম প্রশ্ন, আমি প্রেম করি না। দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার, বিয়ে কবে করবে? বিয়ে করব করব করলে তোমরা জানতে পারবে অবশ্যই। বাড়িতে কে কে আছে? আমি, মা, বাবা, ভাই। একলা জীবন অনেক ভালো। চলো কি প্রশ্ন করেছে দেখি। তোমার আসল নাম কি? আমার আসল নাম রিয়া। আর ডাক নাম কি? ডাক নাম সোনিয়া। অনেকেই অনেক নামে ডাকে, কিন্তু তোমার মুখ থেকে শুনতে চাই, বলো বলো প্লিজ। বলে দিয়েছি। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। প্রশ্ন করেছে জীবন্ত লাশ, কালো টিপ, প্রশ্ন না এটা আমাকে বলেছে, কালো টিপটা পরলে আরও বেশি সুন্দর লাগে। আসলে আমি অনেক দিন ধরে টিপ পরি না তো, দিয়ে এখন যদি টিপ পরি না, মানে আমার মনে হয় যে মুখটা কেমন একটা লাগছে, তাই আর পরি না। পরের প্রশ্ন করেছে ও কৃষ্ণা, এটা একটা দিদি হয়। তো চলো কি প্রশ্ন করেছে দেখি। পাহাড় নাকি সমুদ্র? দুটোই। শীতকাল নাকি গরমকাল? শীতকাল। প্রিয় রং ব্ল্যাক। প্রিয় মানুষ মা বাবা। প্রিয় খাবার মোমো। চা কফি? কফি। বৃষ্টি অন্ধকার ঘর? অন্ধকার ঘর। পরে প্রশ্ন করেছে পায়েল সরকার, তোর জীবনের সব থেকে খারাপ দিন বা খারাপ সময় কি ছিল? যখন আমি টাকার জন্য আমার মায়ের চোখ থেকে জল পড়তে দেখেছিলাম। এইটা আজও এই মুহূর্তে দাঁড়িয়ে আজও সব থেকে খারাপ একটা মুহূর্ত।
চলো নেক্সট কোয়েশ্চেন। বর্ণা দিদি, তোমার বাড়ি অগ্রদ্বীপের ঠিক কোন জায়গায়? আমার বাড়ি অগ্রদ্বীপ স্টেশন যেটা, ওখানে কিন্তু আমার বাড়ি না। আমার বাড়ি হচ্ছে অগ্রদ্বীপ, গঙ্গা পার হয়ে যে অগ্রদ্বীপটা রয়েছে ওখানে, যেখানে আর কি গোপীনাথের মেলা হয়, ঠিক ওই জায়গাটায় আমার বাড়ি। তো চলো পরের প্রশ্নে যাওয়া যাক। রিয়া মণ্ডল দিদি বলো, তোমার জন্য একটা কোয়েশ্চেন আছে, তোমার বয়ফ্রেন্ড আছে? না গো, নেই। আর এই যে স্যাড ভিডিওগুলো করো, কন্টেন্টগুলো কোথায় পাও? এগুলো মানে আমার জীবনের সাথে যেগুলো ঘটে গেছে আমি সেইগুলোই তুলে ধরি। তুমি ভিডিও বানাও, তুমি ভিডিও বানানো ছাড়া আর কী কী করতে ভালোবাসো? ভিডিও বানানো ছাড়া কী কী করতে ভালোবাসি? খেলতে ভালোবাসি, তারপরে আমি না অনেক জিনিস বানাতে, ইউটিউব দেখে দেখে আমি অনেক জিনিস শেখার চেষ্টা করি। আর হচ্ছে আমার ঘুরতে প্রচণ্ড ভালো লাগে। চলো পরের কোয়েশ্চেন। সানি পাউল, তুমি বিয়ে কবে করবা? তোমার বিএফের নাম কি? আমি বিয়ে করলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আমার মা বাবা যবে বিয়ে দেবে আমি তবেই বিয়ে করব। আর আমার বিএফের নাম আমি আগেও অনেকবার বললাম, আমি প্রেম করি না। পরের প্রশ্ন চলো দেখি। ইটস রাজীব দিদি, তোমার জীবনের সব থেকে খারাপ সময় কি ছিল যেটা আজও ভুলতে পারোনি? প্লিজ দিদি আমার কোয়েশ্চেনটা নেবে, তার সাথে আমার নামটাও নেবে। মন্দিরা। আচ্ছা মন্দিরা তোমার নাম, ঠিকই ঠিক আছে। আমি বলি, আমি একটু আগে বললাম যে সব থেকে খারাপ সময় ছিল যেটা হচ্ছে টাকার জন্য আমি আমার মায়ের চোখ থেকে জল পড়তে দেখেছি। এইটার মতন খারাপ আর কিছু নেই। যদি বলো প্রেম ভালোবাসার কষ্ট, না, প্রেম ভালোবাসার থেকে ওই কষ্টটা অনেক বেশি। টাকার জন্য আমার মায়ের চোখ থেকে জল পড়লো, যেটা আমি আজও ভুলতে পারিনি। এটা আমার সব থেকে খারাপ সময়। চলো পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন করেছে সীমা, তোমাদের ব্রেকআপটা কেন হয় তোমাদের ব্রেকআপটা কেন হলো, কী নিয়ে ঝামেলা, কত ইয়ার রিলেশনশিপ ছিল, তোমার যখন ব্রেকআপ হয়েছিল তখন তুমি কী রকম করে কাটিয়েছো দিন? আচ্ছা বলি, আমি এইসব কথা সোশ্যাল মিডিয়াতে আনতে চাই না, তাই আমি কেউ বলতেও চাইছি না। তো যাই হোক, সেই দিনগুলো আমি কেমন কাটিয়েছি একটা ভিডিওতে বলেছিলাম, তোমরা একটু চেক করে নেবা। প্রায় বলেছিলাম নভেম্বর মাস, মানে মানে আমার বার্থডের পরে পরে বলেছিলাম। তো যাই হোক, তোমরা সেই ভিডিওটা চেক করলে হয়তো পেয়ে যাবে। পরের প্রশ্ন, ইটস তৃষা সামান্তা প্রশ্ন করেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি অগ্রদ্বীপে। আর তোমার সাথে কিছুদিন আগে যে ছেলেটাকে দেখেছি সেটা কি তোমার বিএফ? না গো, আমার যত ভিডিওতে বা যত ফটোতে তোমরা ফেস হাইড বা ফেস রিভিল যে ফটোগুলো দেখো, সেগুলো আমার ভাই, আমার মানে আমার পিসির ছেলে দুটো আর আমার নিজের ভাই একটা। তো আমার যে কোনো ভিডিওতে ওই তিনটে ছেলেই রয়েছে, আর কেউ না। তো চলো পরের প্রশ্নে যাওয়া যাক। আর হ্যাঁ, আরেকটা লিখেছে, তুমি কি প্রেম করো? না গো, আমি প্রেম করি না। তো চলো এবার পরের প্রশ্নে যাওয়া যাক। অন্তরা হালদার, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি অগ্রদ্বীপে বনু। আর তোমাকে আমার দারুণ লাগে, thank you. তোমার সব ভিডিও দেখি, লাভ you দিদিভাই, নামটা নিও। Love you two Antara. তো চলো পরের কোয়েশ্চেনে যাওয়া যাক। ক্রাশ কুইন, জানো তো যখন আমি প্রথম ফেসবুক খুলি তখন এই ফেসবুকটারই আমি নাম দিয়েছিলাম ক্রাশ কুইন। তো চলো কি কোয়েশ্চেন করেছে দেখি। দিদিভাই তোমার বয়স কত, কোন ক্লাসে পড়ো, তোমার রিলেশনশিপ আছে না নেই? আমার বয়স উনিশ, আমি পড়তে পড়তে ছেড়ে দিয়েছি বললাম। আর হচ্ছে তোমার রিলেশনশিপ আছে কি না? না গো, আমার কোনো রিলেশনশিপ নেই। তো গাইস এই ছিল প্রশ্ন, আমি যতটুকু পেরেছি ততটুকু প্রশ্নের উত্তর দিয়েছি। তো তো ভিডিওটা আমার মনে হচ্ছে অনেক অনেক বড় হয়ে যাবে, কারণ এখনই আমি দেখছি যে তেত্রিশ মিনিট অলরেডি হয়ে গেছে, আবার অনেক কিছু কাটিং করা হবে, জানি না কত মিনিট হবে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখো, যাদের যাদের কোয়েশ্চেন নিয়েছি তারা তারা কিন্তু অ্যান্সার পেয়ে যাবে। তো চলো ভিডিওটা আমি আর বড় করতে চাই না, আবারও যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা আবার আমি যখন নেক্সট টাইম কিউএনএ নিয়ে আসবো তখনও তোমরা আবার কোয়েশ্চেন করো। তো চলো ভিডিওটা এতটুকুই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা।